স্বামী বিবেকানন্দ আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার সিমলায় জন্মগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দ, যিনি পূর্বে নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত ছিলেন, তার পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন প্রসিদ্ধ উকিল এবং মাতা ভুবনেশ্বরী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণা নারী। ছোটবেলা থেকেই নরেন্দ্রনাথ ছিলেন খুবই দুরন্ত এবং তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তার জ্ঞান অর্জনের প্রতি ছিল অগাধ আগ্রহ এবং তিনি প্রায়শই আধ্যাত্মিক বিষয়ে নানা প্রশ্ন করতেন। জন্মের পর থেকেই নরেন আলাদা। তার চোখ দুটোতে যেন এক অদ্ভুত জ্যোতি, যা দেখে মা ভুবনেশ্বরী দেবী মনে মনে ভাবতেন, এই ছেলে একদিন বড় কিছু করবে। দিনের পর দিন ছোট নরেন বড় হতে থাকল, কিছুটা দুষ্টুমি, কিছুটা যুক্তিবাদ এবং অনেকটা মানবতা নিয়ে। কেউ তখনও জানত না এই ছোট্ট নরেন একদিন সারা বিশ্বকে বলে যাবে, উঠো, জাগো, নিজেকে চিনে নাও, আর পরিচিত হবে স্বামী বিবেকানন্দ নামে, যিনি লাখো মানুষের অনুপ্রেরণা হয়ে ওঠেন। কিন্তু নরেনের সবচেয়ে বড় গুণ ছিল তার নির্ভীকতা। পাড়ার বটগাছকে সবাই ভুতুড়ে বলে ভয় পেত। একদিন নরেন একাই গিয়ে বসে দেখল কোনো ভূত নেই, শুধু মানুষের ভয়েই ভূতের গল্প তৈরি করে। ফিরে এসে সে বলল, সত্যকে খুঁজলে ভয় থাকে না। সহানুভূতিও ছিল তার স্বভাব। একবার রাস্তায় কাঁপতে থাকা ভিক্ষুককে দেখে নিজের টিফিন সম্পূর্ণ দিয়ে দিল। বন্ধুরা বলল, তুই কি আজ খাস না? নরেন হেসে বলল, ওর প্রয়োজন আমার চেয়ে বেশি। ছোটবেলা থেকেই তার মধ্যে দেখা যেত গভীর ধ্যানের স্বভাব। অন্যান্য ছেলেরা খেলাধুলায় ব্যস্ত, আর নরেন নদীর ধারে বা ঘরের কোণে বসে চোখ বন্ধ করে থাকে। একবার তো বন্ধুরা মজা করে তার পাশে সাপ ছুঁড়ে দিলেও সে চোখই খোলেনি। এমন ছিল তার মনসংযোগ। স্কুলে নরেনের ছিল অদ্ভুত স্মৃতিশক্তি। একবার শিক্ষক দীর্ঘ কবিতা দেন মুখস্থ করতে, যেখানে ছেলেরা এক সপ্তাহে শিখতে পারে, নরেন দিনে দিনে পুরোটা শিখে ফেলত। শিক্ষক বিস্মিত হয়ে বলতেন, এ ছেলের মন অন্যরকম। শিশু নরেন ছিল দুষ্টু, প্রাণবন্ত, আবার অদ্ভুত বুদ্ধিমান। খেলাধুলা, সাঁতার, ব্যায়াম সব জায়গায় সে সবার আগে। কিন্তু তার সঙ্গে ছিল অতুলনীয় কৌতূহল। যে কোনো জিনিস দেখলে সে প্রশ্ন করত, এটা কেন হয়, কিভাবে হয়? বাড়ির সবাই বলতো, নরেনের মাথার ভিতর যেন একটা আলাদা পৃথিবী।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন, আর এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।